জানো তো বন্ধুরা, ভিডিও এডিটে না আমি ভীষণ আলসে। প্রায় এক বছর হতে আসলো সিঙ্গাপুর মালয়েশিয়া বেরিয়ে এসেছি, কিন্তু এখনও ফোনে কত ভিডিও রয়েছে, ফটো রয়েছে, দেওয়াই হয়নি তোমাদের কাছে। তাই ভাবলাম এবার পুজো গেল, এবার এক এক করে এডিট করে তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা যারা গেছো তারা দেখলে তো বুঝতেই পারবে, আর যারা যাওনি তাদেরও খুব সুবিধা হবে। আমরা জেন্টিং ক্রুজে থ্রি নাইটস ছিলাম, সেই ক্রুজের ভেতরটাই মেন তোমাদের এখন দেখাবো। চলো তাহলে আমরা এবার জাহাজের ভেতরে প্রবেশ করি। এই দেখো, জাহাজের ভেতরটা ছিল অনবদ্য ডেকোরেশন। এই চওড়ায় ছিল ফর্টি মিটার আর লম্বায় ছিল তিনশো পঁয়ত্রিশ মিটার। এটি একটি বাইশতলা বিশিষ্ট ক্রুজ ছিল। ক্রুজের ভেতরে সমস্ত এন্টারটেনমেন্টের ব্যবস্থা ছিল। শপিং মল পাঁচ ছটা তো হবেই, রেস্টুরেন্ট দশ বারোটা, সুইমিং পুল, বাচ্চাদের প্লেগ্রাউন্ড, ডিস্কে। আর সব থেকে বেশি আমাকে আকৃষ্ট করেছিল এখানের বিখ্যাত ক্যাসিনো। এই ফ্লোরটাতে পুরো ফ্লোরটা জুড়েই ক্যাসিনোর ব্যবস্থা ছিল। মানে পরপর লাইন দিয়ে দেখো, অল্প বয়স্ক, বয়স্করাও ইভেন পরপর লাইন দিয়ে পুরো ফ্লোরটাতে ক্যাসিনো খেলছে আর সমস্ত মিউজিক হচ্ছে। এরা গোল করে পরপর পরপর বসে রয়েছে, মানে পুরো ড্রিমি ব্যাপারটা, এত সুন্দর লাগছিল।
ডলার ক্যাসিনো দেখো।
চলো বন্ধুরা, ক্যাসিনো দেখতে দেখতে খিদে পেয়ে গেছে, রেস্টুরেন্টে যাওয়া যাক। এই যে পৌঁছে গেছি রেস্টুরেন্টে। তোমাদের প্রথমেই বলেছিলাম ক্রুজটাতে অন্তত দশ বারোটা রেস্টুরেন্ট ছিল। ক্রুজ থেকে না আমাদের কার্ড দেওয়া হয়েছিল, সেই কার্ড দেখিয়ে আমরা খাবার নিতাম। আর এইদিকে দেখো, এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে, আর তুমি বুফে সিস্টেমও খেতে পারো। বিভিন্ন দেশের নানান রকম খাবার ছিল এখানে। ওই দেখো কর্তামশাই খাবার নিচ্ছে ওখানে।
ওয়াও!
যাই বলো বন্ধুরা, ম্যানমেড আর নেচারের মধ্যে অনেক পার্থক্য। আমি তো সারাদিন এই ক্রুজের ব্যালকনিতে দাঁড়িয়ে সমুদ্র উপভোগ করতাম, আর বাইরের সিনটাও দারুণ ছিল। আর সবচেয়ে ভালো লেগেছিল মালয়েশিয়াতে যখন ক্রুজটা ল্যান্ড করেছিল, এত অদ্ভুত লাগছিল দেখতে। মালয়েশিয়াটা তো এমনিতেই সবুজে ঘেরা। আমরা অবশ্য পরে বাই রোডে গিয়েছিলাম মালয়েশিয়াতে।
আর দেখো সমুদ্রের জলটা কত সুন্দর স্বচ্ছ আর নীল, কি লাগছে গো।
আর এইদিকে দেখো বন্ধুরা, ক্রুজের ভেতরে সুইমিং পুলটা দেখাচ্ছি তোমাদের। এই গল্পটা আমি আরেকদিন তোমাদের কাছে বলবো। জানো তো বন্ধুরা, ক্রুজের ভেতরে অনেক গল্প রয়েছে, তোমরা যদি জানতে চাও, শুনতে চাও, আমি অবশ্যই এক এক করে ভিডিও দেবো তোমাদের। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। সবাইকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করলাম। টাটা।